এলেও সেটা কিন্তু আমি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারবো না।
মানে আপনি শুধু টিভিতে দেখেছেন?
হ্যাঁ, আমি শুধু পার্সোনালি কালকে দেখেছি।
কি শুনেছিলেন কালকে?
কালকে ওই শুনলাম যে High court থেকে এরকম একটা অর্ডার দিয়েছে, সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে।
আজকে তো ইউনিয়ন খোলা আছে অফিস।
এখানে তো খোলা আছে।
সেটা আমি তো ধরুন আমি ওই যে বললাম, আমার ইমপ্লিমেন্ট করার কিন্তু মানে it is not my jurisdiction, it is my beyond jurisdiction. আমি কিন্তু এই কলেজের প্রিন্সিপাল না।
আপনার কাছে কোনো ইনফরমেশন কিছু আসে?
না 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 না, আমার ক্ষমতা নেই।
সিদ্ধান্ত নেওয়ার
মানে এবং এটা মানে এই স্বল্প 2-4 দিনের চার্জে থেকে এটা কেউ করতে পারেন না।
ঠিক আছে।
ঠিক।
নির্দেশ অমান্য করে দেখছি যে Durgapur গভর্নমেন্ট কলেজের ইউনিয়ন রুম খোলা আছে। কেন খোলা আছে কেন?
না না, নির্দেশ অমান্য নয়। দেখুন, High court নির্দেশ দিয়েছেন হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে, কিন্তু আমাদের কাছে এখনও অবধি প্রিন্সিপাল স্যার কোনো নোটিশ দেননি বা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট কলেজকে এখনও সেরকম কিছু লিখিত বা অফিসিয়ালি কোনো নোটিশ দেননি, এটা আমরা জানি। সেই জন্য এখনও খোলা আছে। যদি হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট আমাদেরকে কিছু জানিয়ে দেয়, যেহেতু এটা Durgapur গভর্নমেন্ট কলেজ, এটা সরকারি সম্পত্তি, আমরা অবভিয়াসলি বন্ধ রাখবো, আমাদের কোনো অসুবিধা নেই।